সকলকে আমাদের ইউটিউব চ্যানেল সনাতনী ভয়েসে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র কে সেটা নিয়ে। বিজেপির পশ্চিমবঙ্গের দ্বিতীয় দফার প্রার্থী তালিকা ঘোষণার পরে অনেকেই চমকে উঠেছেন একটি নাম দেখে। বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে বিজেপি মনোনয়ন দিচ্ছে রেখা পাত্রকে। বহু লোক এই নামের সঙ্গে পরিচিত না, তারা ভাবতে শুরু করেছেন কে এই ভদ্রমহিলা, কোথা থেকে আসলেন, কবে বিজেপি করতেন, সেলিব্রিটি কিনা, বাড়ি কোথায়, ইত্যাদি ইত্যাদি। নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডাদের কাছে এই রেখা পাত্রের নাম কে পৌঁছালো, তারা কিসের ভিত্তিতে অনুমোদন দিলেন, এরকম বহু প্রশ্ন মানুষের মনে জেগে আছে। আমরা আজকে আলোচনা করব এই বিষয়টি নিয়ে, রেখা পাত্রকে। রেখা পাত্র সন্দেশখালিতে হওয়া হিন্দু মহিলাদের প্রতিবাদী আন্দোলনের আন্দোলনের প্রধান মুখ। রেখা পাত্র এই ভদ্রমহিলার বাড়ি কোথায়? সন্দেশখালি দু নম্বর ব্লকের সন্দেশখালি অঞ্চলের পাত্রপাড়াতে এই ভদ্রমহিলার বাড়ি। তার স্বামী প্রায় দু বছর ধরে বাড়ি ছাড়া শাহজাহান শেখ, শিবু হাজরা, উত্তম সর্দারদের অত্যাচারের কারণে দু বছরের বেশি সময় ধরে কেরালাতে শ্রমিকের কাজ করছেন। সেখান থেকে অর্থ পাঠান, সেই অর্থে তাদের দিন চলে। তাদের একটি পাঁচ বছরের মেয়ে আছে যার শ্বাসকষ্টের সমস্যা আছে। আপনারা অনেকেই একবার মিডিয়াতে দেখেছিলেন এই সেই ভদ্রমহিলা যাকে শাহজাহান শেখের সাগরেদ উত্তম সর্দার প্রকাশ্য রাস্তায় চুলের মুঠি ধরে ঠাস ঠাস করে চড় মেরেছিল, মহিলাদের চরম অপমানিত করেছিল। ওই যে এলাকাটা যেখানে রেখা পাত্রদের বাড়ি পাত্রপাড়া, তার থেকে কিছুটা দূরে বিডিও অফিস, বিডিও অফিসের সামনেই সন্দেশখালী দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস। শিবু হাজরা প্রতিনিয়ত সেখানে যায়, উত্তম সর্দারের এলাকা, তিনতলা পার্টি অফিস, এসি লাগানো, এবং সেখানেই মহিলাদের ওই পিঠে বানাবার জন্যে জোর করে রাত্রিবেলা ডাকা হতো, চরম অত্যাচার করা হতো। রেখা পাত্রদের বয়ান থেকে ব্যাপারটি সামনে এসেছে। যখন রাজ্যপাল সন্দেশখালিতে গিয়েছিলেন তখন রেখা পাত্র অন ক্যামেরা অভিযোগ করেছিলেন যে তাদের বিরুদ্ধে শাহজাহান শেখের বাহিনী, শিবু হাজরা, উত্তম সর্দাররা কী ধরনের অত্যাচার করেছে। সেই ঘটনা রাজ্যপালের কাছে বলার পরে, রাজ্যপালদের অফিস মারফত খবর আসার পরে থানা এফআইআর নেয় এবং মূলত রেখা পাত্রদের অভিযোগের ভিত্তিতেই শিবু হাজরাকে অ্যারেস্ট করা হয়েছিল।
আমি আবার একটু আগে যে কথা বললাম যে রেখা পাত্রকে উত্তম সর্দার চর মেরেছিল কবে না, ইডির উপর যখন হামলা হলো তারপর থেকে শাহজাহান শেখদের কীর্তি বাইরে আসতে শুরু করলো, হিন্দু মহিলারা প্রতিবাদ করতে শুরু করলেন। রেখা পাত্র ছিলেন সেই আন্দোলনের হিন্দু মহিলাদের, প্রতিবাদী মহিলাদের প্রধান মুখ। একদিন সেখানে টিএমসির মিছিল যাবার সময় রেখা পাত্রর বাচ্চাটি বাইরে ছিল, তাকে আনতে গিয়ে রেখা পাত্র টিএমসির মিছিলের সামনে পড়ে যান। আর তখন উত্তম সর্দার প্রকাশ্য রাস্তায়, তৃণমূল নেতা উত্তম সর্দার, শাহজাহানের প্রধান সাগরেদ উত্তম সর্দার রেখা পাত্রকে প্রকাশ্যে চুলের মুঠি ধরে চড় মারে। রেখা পাত্র আরেকটি অভিযোগ করেছেন যে তার স্বামী যদি কেরালা থেকে ফিরে আসেন তার স্বামী ওদের হাতে খুন হয়ে যেতে পারে, তাই প্রাণের আশঙ্কায় সে আসছে না। রেখা পাত্র আরেকটি অভিযোগ অন ক্যামেরা করেছেন যে তিনি অভিযোগ করবার পরে তার বাড়িতে পুলিশ প্রোটেকশন দেওয়া হয়েছিল, সেই অবস্থাতেই কয়েকজন পুলিশের পোশাক পরা লোক গিয়ে তার বাড়িতে হামলা করেছে, বাড়ি ভাঙচুর করেছে, দেওয়াল ভেঙেছে। রেখা পাত্রের বয়ান থেকে এবং তার মতো আরও কিছু মহিলার বয়ান থেকে মূলত রেখা পাত্র যে আন্দোলনের প্রধান মুখ, সারা ভারতবর্ষের মানুষ জানতে পেরেছে যে শাহজাহান শেখদের নেতৃত্বে সন্দেশখালিতে কি পৈশাচিক ঘটনা ঘটত। রেখা পাত্রকে প্রার্থী করবার জন্যে শুভেন্দু অধিকারীর যতদূর জানা যাচ্ছে ভেতরের খবর, শুভেন্দু অধিকারী নাম প্রস্তাব করা মাত্র নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডারা একবারে সায় দিয়েছেন যে এই রকম মহিলা, প্রতিবাদী মহিলাকেই প্রার্থী করা দরকার। সমাজের একেবারে নিচু স্তর থেকে, পিছিয়ে পড়া গোষ্ঠী থেকে একজনকে লোকসভার প্রার্থী করে নরেন্দ্র মোদীরা নিঃসন্দেহে মাস্টার স্ট্রোক দিয়েছেন। অপরদিকে তৃণমূলের প্রার্থীর বিরুদ্ধে ছেচল্লিশ দশমিক সাত শতাংশ মুসলিম প্রধান লোকসভা ক্ষেত্র। এটা দেখার বিষয় রেখা পাত্রদের নেতৃত্বে কতটা ভোট সংগঠিত হয়। সন্দেশখালি তো বটেও, অন্য বিধানসভাতেও শাহজাহান শেখের বিরুদ্ধে প্রতিবাদ করতে হলে রেখা পাত্রকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে প্রতিবাদ করতে হবে, কারণ শাহজাহান শেখদের বিরুদ্ধে, শিবু হাজরাদের বিরুদ্ধে প্রতিবাদের প্রধান পথ হচ্ছে রেখা পাত্রকে বিজয়ী করে সংসদে পাঠানো, সন্দেশখালির অত্যাচারিতা নিপীড়িতা মহিলাদের কথা সংসদে তুলে ধরা, ওখানে যে মধ্যযুগীয় অত্যাচার চলতো তার কথা সবার সামনে জানানো। রেখা পাত্র নিজেও বলেছেন যে তিনি সন্দেশখালির অত্যাচারিতা মহিলাদের সঙ্গে নিয়ে, সামনে নিয়ে তার লড়াই চালাবেন। আমরা রেখা পাত্রের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি, তিনি বিজয়ী হয়ে লোকসভায় যান এটা কামনা করি এবং পৃথিবীর মানুষের কাছে পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র ভারতীয় গণতন্ত্র কতটা মজবুত সেটা প্রমাণ করা, একেবারে সমাজের একেবারে সমাজের পিছিয়ে পড়া অংশের মানুষকে প্রার্থী করে তাকে লোকসভায় জিতিয়ে আনার মধ্যে ভারতবর্ষের গণতন্ত্রের গৌরবগাথা প্রচারিত হবে। এর মাধ্যমে শাহজাহান শেখ ও তার মদতদাতাদের বিরুদ্ধে জোরালো প্রতিবাদ ধ্বনিত হবে। রেখা পাত্র জেতা মানে পরবর্তী সময়ে পশ্চিমবাংলার চেহারা পাল্টে যাওয়া, পশ্চিমবাংলায় পরিবর্তনের পথ ঘোষণা করে দেওয়া, পথের সূচনা করে দেওয়া। আমরা তাই রেখা পাত্রের বিজয় সর্ব অর্থে আন্তরিকভাবে কামনা করি। এটাই আমাদের আজকের বক্তব্য। সকলকে নমস্কার। জয় ভারত মাতা।